বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ানে আজ্জা বুঝছেন আল্লাহ কি ইচ্ছে ইয়া কাসকি মাছ, নদীর কাসকি। আগে আমরা খানো হরিবি থেকে ছোটো ছোটো কাসকি দেখলাম, আঙ্গো মারা একে আই কিচ্ছে আগুন হালকা আগুন দিছে, দিয়ে চুলার হচ্ছে হের হর কিচ্ছি তে মাছ দিছি, যে হেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, লবণ দিছি, হলুদ দিছি, তার হরাই মরিচের গুঁড়া দিছি, দিয়ে বালা মাথা আদি মাখি লাইছি, কারণ আগে হলুদ মরিচের স্বাদ ঢুকলাই। এরপর আদা রসুন বাটা দিছি আর ধনিয়া আর জিরার গুঁড়া দিছি, দি এবারে ইয়া হরের তেল আছে না, বালা মতো হরের তেল দিয়ে আদি মাখি এবারে আগুনটা জ্বলে, কিন্তু এত বেশি গরম হয় না, গরম হয় না। এরপর আমি ইচ্ছা হানি দিছি, আর দুই হানি দিছি, দি এবারে বালা মতো হানি দি এ ডাকনা দিয়ে দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পর রান্না করলে পনেরো মিনিট হর হচ্ছে। দেখছেন না কি সুন্দর হয়েছে, হয়েছে কালার কি সুন্দর আইছে, কেন ছোট বড় ব্যাগে পছন্দ করছে খাইতে। আর লগে আর সুরই গেছে হিগে বারবার I disturb দে, একটা রান্না করতাম যাইলে ডিস্টার্ব দে।